N R S টিভির নিউজে আপনাদের স্বাগতম। ছাদেকুল ইসলাম রাজুর তথ্যচিত্রে বিস্তারিত। দেবীদুর্গা হয়ে অপশক্তি প্রতিহতের আহ্বান বিএনপির নেতা লাকুর। ছাদেকুল ইসলাম রাজুর তথ্যচিত্রে রংপুর সদর প্রতিনিধি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রংপুর সদর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে সনাতনী ধর্মাবলম্বী ভাইবোনদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও উপহার প্রদান করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে রংপুর জেলা বিএনপির সদস্য সচিব মোক আনিছুর রহমান লাকু। তিনি বলেন, মানবসেবা বড় সেবা, এর চেয়ে বড় ধর্ম নেই। দেবীদুর্গার মতো শক্তি ধারণ করে আমাদের সকল অপশক্তিকে প্রতিহত করতে হবে। বিএনপি চেয়ারপারসনের আদর্শে গড়া জিয়ার সৈনিকেরা সবসময় সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকবে, লাকু জানান। এবছর রংপুর সদরে নব্বইটি পূজা মণ্ডপে দুর্গোৎসব উদযাপন হচ্ছে, যা গত বছরের তুলনায় অন্তত দশ থেকে পনেরোটি বেশি। তিনি বিশ্বাস প্রকাশ করেন, ধর্ম যার যার হলেও উৎসব সবার, আর সাম্প্রদায়িক সম্প্রীতিই বাংলাদেশের ঐতিহ্য। এ সময় তার সফরসঙ্গী ছিলেন সদর উপজেলা বিএনপি সভাপতি শাহ মোক মাসুদ রানা, সহসভাপতি মোহ শামসুল হক, সহসাংগঠনিক মোক জাহিদুল ইসলাম জাহিদ, হরিদেবপুর ইউনিয়ন বিএনপি সভাপতি সৈয়দ আব্দুর রাসেল, সিনিয়র সহসভাপতি মোক আশরাফুল খান শান্ত, সাধারণ সম্পাদক মোক সুরুজ মিয়া, যুগ্ম সম্পাদক মোক মোরছালিম মিয়া, জেলা জাসাস সদস্য আসাদুজ্জামান মামুন, ফরহাদ হোসেন, আরফিন মিয়া, লেবু মিয়া, ওজায়ের, চান মিয়া, তাঁতি দলের সেকেন্দার আলী, যুবদলের মোক জাহাঙ্গীর আলম, ফিরোজ হাসান সহ আরও অনেকে। পরে নেতৃবৃন্দ রংপুর সদর উপজেলার হরিদেবপুর, খলেয়া, মমিনপুর সহ বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে পূজা কমিটি, আনসার বাহিনী ও গ্রাম পুলিশের সার্বিক পাহারা ও নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করেন। তারা পূজার সার্বিক শৃঙ্খলা পরিস্থিতিতে সন্তোষ প্রকাশ করেন এবং সনাতন ধর্মাবলম্বীদের পাশে থেকে যে কোনো সহযোগিতা প্রদানের অঙ্গীকার ব্যক্ত করেন।
সমস্ত সন্ত্রাসী ব্যক্তিরা, সুবিধাভোগীরা। আজকে গত পাঁচ আগস্টের পর এবং আজকের যে দুর্গা উৎসব, এটাই প্রমাণ করে দিচ্ছে জাতীয়তাবাদী সৈনিকেরা যে বাংলাদেশে হিন্দু ভাইদের কোনো ভয় নাই। এবার যে পূজা মণ্ডপগুলোতে বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা যেভাবে পূজা মণ্ডপ পাহারা দিয়েছে, যেভাবে কমিটি করে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে গিয়ে সনাতন হিন্দু ভাই বোনদেরকে সাহায্য করছে, আমি রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
আগামী নির্বাচনে জানেন যে বিএনপি ক্ষমতা আসবে, তা আমরা আঞ্জা দিয়ে মরা কথা পানি ঢালি কি করবো? আমরা এই জন্য সদর আসনে লাকু ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। আর আমি আরেকটা জিনিস সতর্ক করবো, যাতে এই সদরে উড়ন্ত পাখি জুড়ি আসি জুড়ি বসতে না পারে, তার জন্য আমরা আপনাদের সতর্ক। কারণ এটা আমার নিউজ আছে, আমার দ্বিতীয় ম্যাডামের সাথে একটু সম্পর্ক আছে অন্য দিক দিয়ে, হয়তো উনি আসি জুড়ি বসবে, বসে আসনটা হারিয়ে ফেলবে, যেটা আপনার আপাতত জনপ্রিয়তা আছে সেটা তাদের নাই। সেই জন্য আমি হিন্দু ভাইদের বলবো যে আপনারা আগামীতে বিএনপিকে একেবারে ক্ষমতায় দেখে দেখেন, আমরা আপনাদের হিন্দু।
বিএনপির তরফ থেকে সামনে সামনে স্থান দেবো, যাতে লাকু ভাই বিএনপি তো সরকার গঠন করবে, লাকু ভাই আমাদের মাঝে এমপি হবে। আপনাদের যদি কেউ হিন্দু বলে গালি করে তার চব্বিশটা দাঁত ফেলে দেওয়া হবে। তার জন্য আমার বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের পেছনে আসে থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়া লাকু ভাইকে জয়যুক্ত করার জন্য আমি আহ্বান করবো। আপনারা জানেন যে বিএনপি।